আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আসলে সাংবাদিক? এই বিষয় নিয়ে দেখলাম বেশ তর্ক বিতর্ক চলছে সোশ্যাল মিডিয়াতে। তো আসলে প্রতিদিন কিছু না কিছু নিয়ে আমরা ব্যস্ত থাকতে হয়। তো এই বিষয়টা দেখে আমার চোখ এড়ায়নি বিষয়টি, যেহেতু আমিও নিজেকে সাংবাদিক দাবি করি না, কিন্তু আপনাদের দৃষ্টিতে, অনেকের দৃষ্টিতে আমি সাংবাদিকতা করি। কারণ সাংবাদিকতা বিষয়টিকে মহান পেশা বলা হয়, মহান পেশা। আর মহান শব্দটি কিন্তু ম্যাগনিফিসেন্ট ইংলিশে বলে। এটার একটা মহানুভবতা রয়েছে, এটার সাথে সততা রয়েছে, এটার সাথে সবচেয়ে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে তুলে ধরা হয়। আমাদের সমাজের সবচেয়ে বেশি সম্মানের সাথে এই পেশাটাকে দেখা হয়। এখন আমি সাইফুর সাগর বা ওই করিম রহিম যে তথাকথিত সাংবাদিকতা করে, সেটি ভিন্ন ব্যাপার। ধর্মীয় ব্যাপারে আমি কখনো তেমন ব্যক্তিগতভাবে মন্তব্য করি না, তবে যখন স্বাভাবিক জীবনের সাথে ধর্মীয় কোনো আলোচ্য বিষয় যুক্ত হয়ে যায়, তখন আমরা সাধারণ জ্ঞান থেকে কি ভাবি এসব নিয়ে কথা বলতেই পারি। আর ধর্মীয় বিষয় নিয়ে আমাদের ছোট্ট জ্ঞান, আমরা যেহেতু সবাই ধর্মচর্চা করি কম বেশি, সুতরাং আমাদের দৃষ্টিভঙ্গি আমরা কোনো না কোনোভাবে প্রচার বা ব্যক্ত করতেই পারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক বলেছেন জনাব আমির হামজা। তার এই বিষয়টিকে নিয়ে বেশ তর্ক বিতর্ক চলছে। আমি আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো বাই the way. আপনারা দ্বিতীয় পর্ব, I mean আমার এই প্রসঙ্গটির পর আরেকটি প্রসঙ্গ, গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলবো, সেটিও শুনবেন। আমি আগে এটি শেষ করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাংবাদিক কিনা? দেখুন, সাংবাদিক তো আসলে মেটাফরিক্যালি কিছু কিছু বিষয়কে আমরা শব্দ বিশেষে প্রকাশ করবার চেষ্টা করি, কিন্তু এখানে ডিপেন্ড করে ক্যারেক্টার, ক্যারেক্টারিস্টিক্যালি আমরা কাকে কিভাবে শব্দের সাথে মেলানোর চেষ্টা করি। নাম আর ক্যারেক্টার কিন্তু দুটা দুই জিনিস। আমাদের আল্লাহ তালার, মহান আল্লাহ তালার নাম কয়টা আছে? আমরা নিরানব্বই নামের কথা শুনিনি। মফিজ আছে, রহিম আছে, করিম আছে, হ্যাঁ, যে কোনো নামেও আবার আল্লাহকে ডাকা যায়। তো তাই বলে কি এখন আমাদের যে মফিজ, যে মফিজ নামে আমরা অনেকে ডাকি, একে আল্লাহ চরিত্র বহন করে? Definitely not. কিন্তু আমরা তো মফিজ, করিম, আমি নিরানব্বই নামের মধ্যে পড়ে কিনা যাই না, তবে নিরানব্বই নামের মধ্যে আমাদের আশপাশে অনেক মানুষের নাম আছে যেটা আল্লাহর নামের সাথে মেলে। তাই বলে কি আমরা তাকে আল্লাহ বলে নাম মানি? Definitely not. কিন্তু যখন আমি ওই নামে আল্লাহকে স্মরণ করি, তখন আমরা আল্লাহর ক্যারেক্টারকে, আল্লাহকে স্মরণ করি, মফিজের ক্যারেক্টার দিয়ে আল্লাহকে স্মরণ করি না। সুতরাং মেটাফরিক্যালি যেই বিষয়, মেটাফোর যে বিষয়টা আছে সেটাকে আমরা বোঝাবার চেষ্টা করি। ওই এখন আসুন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে সাংবাদিক নামে ডাকা যাবে কি, I mean সাংবাদিক চরিত্রের সাথে মেলানো যাবে কি যাবে না? অবশ্যই যাবে। তিনি তো সংবাদ বাহক, তাই না? মেসেঞ্জার কেন বলে ওনাকে? The messenger of God, the messenger of Allah. Messenger কেন? মেসেঞ্জার মানে কি? যিনি সংবাদ বহন করেন, যিনি সংবাদটা বহন করে অন্য কোথাও দেন। আচ্ছা, কথার কথা, আমি যদি এখন বলি মেসেঞ্জারের, দেখবেন যে আপনি যদি যান ডিকশনারিতে মেসেঞ্জার মানে কি, তাহলে সেখানে সংবাদ বহনকারী বলা হয়, সংবাদ প্রচারকারী বলা হয়। তাহলে সংবাদ বহনকারী বলতে আমরা আরেকটা অর্থ পাই, সেটি হলো ডাকপিয়ন বা পোস্টম্যান। তা আমরা এখন এই আমির হামজা যদি বলতো আজকে যে আল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের ডাকপিয়ন, আপনারা মানতেন? কখনোই না। কিন্তু মেসেঞ্জার অর্থ অর্থ তো ডাকপিয়ন, আর উনি তো মেসেঞ্জার আমাদের, যিনি আমাদের আল্লাহ তাআলার থেকে মেসেজ এনে আমাদেরকে দিয়েছেন। তা আমরা এই বিষয়গুলিকে নিয়ে কেন বিতর্ক করি আমি জানি না। অবশ্যই মহান মহানুভবতা, মহান শব্দ, মহানের দৃষ্টিভঙ্গি যেসব ক্যারেক্টারের সাথে থাকেন থাকে, সেভাবেই তো আমরা ওইসব ক্যারেক্টারের মানুষ বলুন বা ব্যক্তি বিশেষ বা বিশেষ চরিত্রগুলিকে আমরা ব্যক্ত করবার চেষ্টা করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদের দেশে, আমাদের মুসলিম উম্মার জন্য মহান চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। আর আমরা এই মানুষের পর্যায়ে, সাধারণ মানুষের, আমাদের বর্তমান সামাজিকতার পর্যায়ে সাংবাদিকরা মহান চরিত্রের অধিকারী হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যজনকভাবে আমরা না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই পেশাগুলিতে আমরা মহান হিসেবেই দেখি। শুধু এটা নিয়ে বিতর্ক করবার কিছু নেই। আমি মনে করি এখানে রাজনীতি বা অন্য দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কথাগুলো বললাম। ডেফিনেটলি আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মেসেঞ্জার, ডাকপিয়ন বা সাংবাদিক এগুলো বলতে পারি। এখন আমাদের আশপাশের ওই কি বলে এটাকে, ল্যাংড়া মফিজ বা পিচ্ছি কাশেম, এরা এরা সাংবাদিকতা করে, এদের চরিত্র দিয়ে তো আর আমরা আসল সাংবাদিকতার চরিত্রকে বিচার করা উচিত নয়। বরং আমরা ব্যর্থ সাংবাদিকরা যারা এখন এই সাংবাদিক বলাতে কোনোভাবেই সাধারণ মানুষ নিচ্ছে নিতে পারছে না, এর জন্য আমাদের দেশের সাংবাদিকতা দায়ী। আসলে প্রকৃতপক্ষে আসল সাংবাদিকতা হওয়া উচিত ছিল আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের সাথে মিলিয়ে।
তো সুতরাং এটাকে স্বাভাবিকভাবে দেখার চেষ্টা করুন। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। উনি সঠিক বলেছেন। সংবাদ আনা নেয়ার মানুষটাকে সাংবাদিক বলে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজটি করেছিলেন। এখন তাই বলে আমরা সাংবাদিক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি না। আমরা তার ক্যারেক্টারকে মেটাফরিক্যালি প্রকাশ করবার চেষ্টা করছি, তার কর্মগুলো সাংবাদিকের মতোই ছিল, এটাকেই বোঝাতে চেয়েছেন। ব্যাস, ফুল স্টপ। আসুন দ্বিতীয় প্রসঙ্গে। আচ্ছা থাক, আজকের দ্বিতীয় অংশটা এখানেই, আমি আরেকটা ভিডিও করছি, সেই দ্বিতীয় অংশটা দেখবার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।